বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের এই ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আজকে আমরা আলোচনা করব ইউরোপের সমৃদ্ধ দেশ লুক্সেমবার্গ নিয়ে। লুক্সেমবার্গে আপনারা কি করে যাবেন, কারা যাবেন, কি কি ডকুমেন্ট লাগবে, খরচ কি হতে পারে, বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে। সাথেই থাকুন। দর্শক, কথা হচ্ছিল ইউরোপের সমৃদ্ধ দেশ লুক্সেমবার্গ নিয়ে। আপনারা নিশ্চয়ই জানেন যে লুক্সেমবার্গ হচ্ছে এমন একটি দেশ যেখানে পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ বেতন পাওয়া যায়। কিন্তু দুঃখের বিষয়, আমরা এতদিন লুক্সেমবার্গ যাওয়ার চেষ্টা করেও আমরা সমর্থ হইনি। কিন্তু বর্তমানে আমরা সেই চ্যানেলটি আবিষ্কার করতে সক্ষম হয়েছি এবং ইনশাআল্লাহ বাংলাদেশ থেকেই লুক্সেমবার্গের যাবতীয় ভিসা প্রসেসিং সম্পন্ন হবে। এখন আমি আপনাদেরকে লুক্সেমবার্গের যে তিনটি কোম্পানি কাজ আমরা পেয়েছি, সেখানে কোন পদে কি কাজ সে বিষয়ে বিস্তারিত তুলে ধরছি। দর্শক, লুক্সেমবার্গের একটি হোটেলের কিছু কাজ রয়েছে। এর মধ্যে রয়েছে যেমন ধরুন ম্যানেজার বেতন বত্রিশশো ইউরো, সুপারভাইজার চব্বিশশো ষাট ইউরো, সিকিউরিটি গার্ড তেইশশো নব্বই ইউরো, ওয়েটার একুশশো নব্বই ইউরো, অ্যাকাউন্টেন্ট সাতাশশো পঞ্চাশ ইউরো, ক্যাশিয়ার পঁচিশশো পঞ্চাশ ইউরো, বারটেন্ডার ছাব্বিশশো সত্তর ইউরো, শেফ সাতাশশো ইউরো, রিসেপশনিস্ট তেইশশো ইউরো, হেল্পার দু হাজার ইউরো, হাউসকিপিংয়ে বেতন পাবেন উনিশশো আশি ইউরো। এছাড়াও আরেকটি কোম্পানিতে লোক নেবে লুক্সেমবার্গ। এখানে এটি রয়েছে একটা সুপার মার্কেট এবং সেখানে ম্যানেজারের বেতন বত্রিশশো ইউরো, সুপারভাইজারের বেতন চব্বিশশো ষাট ইউরো, অ্যাকাউন্টেন্ট সাতাশশো পঞ্চাশ ইউরো, ক্যাশিয়ার পঁচিশশো পঞ্চাশ ইউরো, স্টোর কিপার বেতন বাইশশো আশি ইউরো, হেল্পার দু হাজার ইউরো, সেলসম্যান বাইশশো দশ ইউরো, ক্লিনার উনিশশো আশি ইউরো, সিকিউরিটি গার্ড তেইশশো নব্বই ইউরো এবং ট্রলি বয় বাইশশো ইউরো। এরপরে একটি কনস্ট্রাকশন কোম্পানিতে আপনার লোক নেবে। এখানে ওয়েল্ডারের বেতন তেইশশো পঞ্চাশ ইউরো, সুপারভাইজার ছাব্বিশশো চল্লিশ ইউরো, ড্রাইভার পঁচিশশো ইউরো, সিভিল ইঞ্জিনিয়ার সাতাশশো পঞ্চাশ ইউরো, ইলেকট্রিশিয়ান চব্বিশশো ইউরো, হেল্পার আঠারোশো ষাট ইউরো, প্লাম্বার বাইশশো নব্বই ইউরো, কার্পেন্টার বাইশশো নব্বই ইউরো, সিকিউরিটি গার্ড তেইশশো নব্বই ইউরো, ম্যাসন তেইশশো নব্বই ইউরো, এসি টেকনিশিয়ান চব্বিশশো পঞ্চাশ ইউরো। দর্শক, আপনারা নিশ্চয় দেখতে পেয়েছেন যে লুক্সেমবার্গের বেতন কাঠামোটা কত আকর্ষণীয়, যেটি ইউরোপীয় অন্যান্য দেশে পাওয়া সম্ভব নয়। এখন আমি আপনাদের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে আপনারা এ ধরনের কাজ করলে আপনাদের সুযোগ সুবিধা কি পেতে পারেন। দর্শক, এই বিষয়গুলো আমরা তুলে ধরছি। লুক্সেমবার্গে প্রথমত হচ্ছে যে আপনি সুযোগ সুবিধা পাবেন, সেটার মধ্যে এক নম্বর হচ্ছে যে আপনি এখানে ফ্রি থাকা খাওয়ার ব্যবস্থা পাবেন। দুই হলো এখানে আপনাকে যে মেডিকেল অ্যালাউন্স রয়েছে সেটি ফ্রি করে দেওয়া হবে, অর্থাৎ আপনি অসুস্থ হলে এর সম্পূর্ণ সুস্থতার এর সম্পূর্ণ চিকিৎসা ভাতা দেবে কোম্পানি। এছাড়াও আপনার যে যাতায়াত ভাড়া সেটি কিন্তু সম্পূর্ণরূপে ফ্রি। লুক্সেমবার্গের আরেকটি আকর্ষণীয় দিক হলো আপনি বছরে একবার রিইউনিফিকেশনের আওতায় আপনার পরিবারকে নিয়ে যেতে পারবেন এবং তাদের সাথে সময় কাটাতে পারবেন, অন্তত এক মাস তাদেরকে রাখতে পারবেন। ইভেন আপনি যদি দেশে আসতে চান তাহলে বাৎসরিক ছাব্বিশ দিনের একটা ছুটি পাবেন, সে অনুযায়ী আপনি দেশে ঘুরে যেতে পারবেন। আরেকটি বিষয় হলো যে প্রতিদিন আপনি কাজ করবেন আট ঘন্টা, এর মধ্যে ওভারটাইমও রয়েছে দুই থেকে চার ঘন্টা এবং ওভারটাইমের টাকাটা কিন্তু আপনি আলাদা পাবেন। তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন যে লুক্সেমবার্গের সুযোগ সুবিধা কতটা আকর্ষণীয়। আমি আরেকটি বিষয়ে আপনাদের সামনে উল্লেখ করতে চাই, সেটি হলো যে লুক্সেমবার্গের যে প্রসেস, ফাইল প্রসেসের যে আপনার সিস্টেম, সে বিষয়ে আপনাদের সাথে একটু আলোচনা করি। আপনারা প্রথমে যেটি করবেন সেটা হচ্ছে আপনার পাসপোর্টের ছবি সহ সিভি সাবমিট করবেন এবং এটি আমরা পাঠিয়ে দেব লুক্সেমবার্গে। সেখানে এটি যাচাই বাছাই পর্যালোচনা করে আপনাকে একটা ক্লিয়ারেন্স লেটার দিবে যে আপনি কোন পদের জন্য আবেদন করতে পারবেন। তখন আপনার যেটি করা হবে সেটি একটা মেডিকেল টেস্ট করা হবে। মেডিকেল টেস্টের পরে আপনি যদি কোয়ালিফাইড হন, দেন আমরা আনুষঙ্গিক আরও যে কাগজপত্র রয়েছে, অর্থাৎ আপনার N I D, birth certificate, academic certificate বা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট ইত্যাদি আমরা পাঠিয়ে দিব।
লুক্সেমবার্গে। এরপর যেটি হবে সেটা হচ্ছে আপনার একটা ওয়ার্ক পারমিট আসবে বা অফার লেটার আসবে। অফার লেটারে সাইন করার পর এটি আমরা আবার পাঠিয়ে দিব। এর বিশ দিন পরে আপনার কন্ট্রাক্ট লেটার আসবে এবং সেটি সাইন করার পর আমরা ভিসা অ্যাপয়েন্টমেন্ট পাবো। সেখানে আমরা কাগজপত্র জমা দিব, ফিঙ্গার দিব, বায়োমেট্রিক দিব এবং এরপর আমরা ভিসা পেয়ে ফ্লাই করব লুক্সেমবার্গে। তো দর্শক, এখানে একটি বিষয়ে আপনাদের মনে রাখতে হবে, সেটি হলো যে আপনাদের যে ডকুমেন্টগুলো আপনারা দিবেন সেগুলো যেন অথেন্টিক হয়, কোনো ফেক কাগজপত্র যেন না হয়, সে বিষয়ে আপনাদেরকে সচেতন হতে হবে। আর একটি বিষয় হলো যে আপনাকে অবশ্যই যে কোনো একটা কাজে দক্ষ হতে হবে, কারণ europe চায় স্কিল্ড ওয়ার্কার বা দক্ষ কর্মী। এখানে অদক্ষদের জন্য সুযোগ আছে, তবে সেখানে আপনার মিনিমাম অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং তারা তখন ক্লিনার বা হেল্পার এই টাইপের কাজ পাবেন। বেতন উনিশশো পঞ্চাশ ইউরোর মতো হবে। আশা করি বুঝতে পেরেছেন। দর্শক, আরেকটি কথা বলি আপনাদেরকে, সেটি হলো যে লুক্সেমবার্গ হলো যে এমন একটা দেশ যেখানে আপনি যত কাজ করবেন আপনার শিক্ষাগত যোগ্যতা বা আপনার যোগ্যতার ভিত্তিতে কিন্তু আপনি কাজ পাবেন। আমরা লক্ষ্য করি যে আমাদের ইউরোপের অনেক দেশে আমাদের এখানকার অনেক এমবিএ পাস, বিবিএ পাস, তারা কিন্তু সেখানে ছোটোখাটো কাজ করতে বাধ্য হয়। কিন্তু আপনি এই দেশে আপনার যোগ্যতা অনুযায়ী কাজ পাবেন। যদি আপনি বিবিএ করেন বা মাস্টার্স করেন বা অনার্স করেন, সে অনুযায়ী আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আপনি কাজ পাবেন। নর্মালি ইউরোপের অন্যান্য দেশে লেবার শ্রেণীর কাজ ছাড়া কাজ পাওয়া যায় না, কিন্তু আমরা নিশ্চয়ই লক্ষ্য করেছি যে এখানে বিভিন্ন সেক্টর কাজ রয়েছে, যেমন ম্যানেজার, অ্যাকাউন্টেন্ট, সুপারভাইজার, শেফ, এ ধরনের কাজে কিন্তু লুক্সেমবার্গে যাওয়ার সুযোগ রয়েছে। তো দর্শক, আশা করি বর্তমানে বাংলাদেশের ইউরোপিয়ান শ্রম বাজারের জন্য যে প্রতিযোগিতা রয়েছে সেখানে এগিয়ে রয়েছে লুক্সেমবার্গ, এবং বাংলাদেশে আমরা ছাড়া দুই একটি প্রতিষ্ঠান এই লুক্সেমবার্গের জন্য কাজ করছে। সুতরাং আপনারা নির্দ্বিধায় আমাদের এখানে ফাইল জমা দিতে পারেন। আমাদের ঠিকানা house twelve, road twelve, Madhyabadda, D I T project, Dhaka. এটি ব্রাক ইউনিভার্সিটির উল্টা দিকে, মধ্যবাড্ডা যে ব্রাক ইউনিভার্সিটি রয়েছে তার উল্টা দিকে, বিশ গজ আসলে হাতের ডানে এজেড রেস্টুরেন্ট যে বিল্ডিংয়ে, তার লিফটে ফাইভে আসলেই আমাদের সাক্ষাৎ পাবেন। তো দর্শক, আমাদের আগের অফিস ছিল house sixty seven road five, Merul Badda, D I T project, Dhaka. ওই রাস্তাটি ভেঙে ফেলা হচ্ছে এবং আমাদের যে অফিস রয়েছে সেটি একটা সংকীর্ণ ছিল, অনেককে আমরা বসতেও দিতে পারতাম না, যে কারণে যে কারণে একটা বৃহৎ পরিসরে আমরা এসেছি আপনাদের দোয়া নিয়ে। ইনশাল্লাহ এখন মোটামুটি সুপরিসর এই অফিস থেকে আপনারা কাজ করে পৌঁছে যাবেন আপনাদের গন্তব্যে। ভিসা প্রফেসরের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে যে আমরা চেষ্টা করি সবসময় আপনি যে ডিপোজিটটা করবেন এই টাকাটা যেন কাজ শেষে ফেরত দিতে পারি, এবং আমরা ফেরত দিয়ে থাকি যদি আল্লাহ না করুক ভিসা না হয়। আর ভিসা হলে তো শুকর আলহামদুলিল্লাহ কোনো সমস্যাই নেই। তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। পাশাপাশি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই আশা রেখে শেষ করবো আজকের এই ভিডিও। আল্লাহ হাফেজ।